ভাত, তার সাথে একটা লঙ্কা। এই হচ্ছে তোমার আজকে খাবার।
আমি খাবো না।
শুধু ভাত আর লঙ্কা?
হ্যাঁ, আজকে
আর পাঁচশো টাকা দিয়ে যে মালটা কিনলাম সেটা কি, সেটা কোথায় গেল?
আর আর কিছু লাগবে না আমাদের আজকে। আমাদের এই ছোট এই এইটা দিয়ে, এইটা যা আছে না, এটা দিয়ে আমাদের আজকে দুপুরে খাওয়া হয়ে যাবে।
এই এর তলায় কি আছে দেখি?
আর কিচ্ছু আমি করিনি, জাস্ট একটা করে লঙ্কা নেব, পাতে একটু নুন নেব।
কি বলবো বন্ধুরা,
তোমরা বুঝতে কি পারছো? হ্যাঁ, কেউ কেউ বুঝতে পেরেছো।
এত শখ করে কিনলাম জিনিসটা খাবো বলে, এখন বলছে নাকি লঙ্কা দিয়ে আর ভাত দিয়ে খেতে হবে।
আমি লঙ্কা
লঙ্কা দিয়ে ভাত দিয়ে, আর এই ছোট্ট বাটিতে একটা জিনিস আছে, এই জিনিসটা দিয়ে আজকে দুপুরের খাবারটা আমরা সারবো, আর আমাদের কিচ্ছু লাগবে না। তোমরা কি ভাবতে পারো যে এমন কি জিনিস যে একটা ছোট্ট বাটিতে আমাদের এতজনের খাওয়া কমপ্লিট হয়ে যাবে? ছোট্ট একটা বাটির মধ্যে যা আছে। দেখতে চাও? বলো বলো। এই দেখো, দেখো, এই দেখো, এই দেখো,
আচ্ছা,
এই জিনিসটা এমনই একটা জিনিস, আমাদের এই জিনিসটা হলে না আর কিচ্ছু লাগে না।
মাছ খাবো না,
এই একটা করে জিনিস দিতে হবে পাতের উপর।
মাছ খাবো না।
আচ্ছা, এই দুটো করে জিনিস, আর সাথে চলে যাবে এই একটু মাছের ছাকা একদম।
এই একটা করে মানে একটা।
এই এই দেখো, এইটা হচ্ছে আমাদের দুপুরের খাবার। চলো, জিভে জল চলে এসেছে, আমরা আর কিছুই খাবো না, এই দিয়েই আমরা আজকে ভাতটা খেয়ে নেব। তার সাথে কি নেব? হ্যাঁ, কাঁচা লবণ, লবণ নেব পাতে, না হলে তো মাছ খাওয়ার মজাটাই হবে না বন্ধুরা। দেখো বন্ধুরা, লোভ দেখাচ্ছি না, খাচ্ছি খাচ্ছি।
দাও।
এই দেখো লঙ্কাটা মাখলাম, এর মধ্যে কিন্তু নুনও নিয়ে নিয়েছি। আচ্ছা, একটা লঙ্কায় মনে হচ্ছে আমার হবে না, আর একটা লঙ্কা নেবো সাথে।
বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয় দিয়েছে দোলা। লঙ্কা কিন্তু একটা হাতে রাখতেই হবে। স্পন্সর বাই, স্পন্সর বাই বলে দাও, দূর থেকে বলে দাও।
স্পন্সর বাই, হুম অ্যাকচুয়ালি স্পন্সরশিপের টাকাটা আগে হাতে এসে পৌঁছাক, তারপরে বলবো। না না বন্ধুরা, জাস্ট জোক করছিলাম।
এ আবার কেমন কথা কর্তামশাই।
ওই দেবে ইলিশ মাছের টাকাটা, পাঁচশো টাকা।
স্পন্সর বাই গোপা ভট্টাচার্য। খাওয়াচ্ছি। মেয়ের আবার জ্বর এসছে আজকে,
thanks গো,
মেয়ের শরীর খুবই খারাপ।
খাওয়ানোর জন্য thanks.
Always welcome. এখন বন্ধুরা, একদিন যদি একটু টেস্ট করে ইলিশ মাছ নাই খেতে পারলাম এই বৃষ্টি ওয়েদারে, ইলিশ মাছের সময় সিজন তো চলে যাচ্ছে, এরপরে কিন্তু আর খেতে পারবো না। কারণ আমরা এতটাই মানে মিডিল ক্লাস ফ্যামিলিতে বিলং করি, আমাদের পক্ষে দু হাজার আড়াই হাজার তিন হাজার টাকা দিয়ে ইলিশ মাছ কিনে অসময়ে খাওয়ার মতো বলতে পারো এক প্রকার ক্ষমতা নেই।
এখনও আছে দামি মাছ আছে যেগুলো অরিজিনাল বাংলা থেকে আসে, ওগুলো প্রচুর দাম।
হুম, এই যথেষ্ট। পাঁচশো টাকা মানে গায়ে লাগে বড্ড।
এই
মেয়েরা না খুব,
এই কোলাঘাটের ইলিশ এত সুন্দর,
হুম, আমরা সবসময় বলি যে মেয়েরা না একটু হিসাবই হয় জানো তো, মেয়েদের হাতে যদি সংসার পড়ে না, সেই সংসার চালানো মুশকিল হয়।
ভাবো তাহলে বাংলার মাল কিরম হবে।
আমি আজকে একদিনই খাওয়াবো পাঁচশো টাকা দিয়ে, কালকে কিন্তু আর খাওয়াবো না। কিন্তু মাছ দিয়ে দিবা, কিন্তু আমার বর ও কিন্তু রেগুলারই কিছু না কিছু কিনতেই আছে, কোনোটা পাঁচশো টাকা, মাছের যা দাম তিনশো সাড়ে তিনশো টাকার নিচে মাছ হয় না, দুশো আড়াইশো প্রতিদিনই কিনতে আছে। কিন্তু আমার বা আমার মনে হয় যেসব মেয়েরা চাকরি করে বা অনেক টাকার ইনকাম করে, হয়তো তারা টাকা পয়সা সবই পারলে টোটালটাই জমিয়ে রাখে, কারণ মেয়েদের হাত থেকে সহসা এই যে পাঁচশো টাকা দিচ্ছি তো ভাবছি কমে গেল টাকাটা, কিছু টাকা রেখেছিলাম এক জায়গা করে।
হুম, এটা ঠিক।
হুম
কারণ সংসারে বাজার করা থেকে শুরু করে সব ছেলেরাই করে।
হুম
এক্সেপশন is always there. মেয়েরাও অনেকে আছে যারা বাজার করে, সব কিছু মেনটেন করে, কিন্তু সেটা খুব কম।
তবুও পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে একটা ইলিশ মাছ কিনে খাবো, হয়তো মাস গেলে সাত হাজার টাকা ইনকাম করলে ভাবতাম।
হুম, পাঁচশো টাকা ইলিশ মানে একদম কম দাম।
হুম তাই তো,
এসব একদম পাতি এবার, যেগুলো অনেক ভালো সেগুলো অনেক বেশি দাম।
কিন্তু খেতে ভালো, পাতটাই ভালো লাগছে এখন। বলো আমি
তবে এটা এটাই তো সুন্দর লাগছে, খুব একটা খারাপ তো না, যথেষ্ট সুন্দর মাছটা।
নিজে খাইয়ে তার ধমক দিয়ে যে প্রশংসাটা পাওয়ানো যায় না, এটা অন্য কারোর হাতে খেয়ে পাবা না হয়তো। বন্ধুরা দেখেছো আমি কি বললাম তোমাদের, এই এক ভাগই দেওয়া আমাদের খাওয়া কমপ্লিট হয়ে যাবে। এই একটা বাটি এনাফ। আমাদের মতো কে কে এরকম খাদ্যরসিক বাঙালি আছো, ইলিশ মাছ ভালোবাসো, আশা করছি অনেকেই ভালোবাসো। এক্সেপশনাল অলওয়েজ দেয়ার, একটু আগেই শুনলে কথাটা। যারা ভালোবাসো না তাদেরই দেখার মতো, তারাই কমেন্ট করবে যে আমরা ভালোবাসি না। চলো টাটা।
কিন্তু আমার সুনুর জ্বর হয়েছে, সেটা একটু দেখানো দরকার।
হুম দেখিছি তোমার জ্বর হয়েছে।
দেখো সুনুর কি অবস্থা, বৃষ্টিতে ভিজেছে মনে হয় সকালে, জানি না, বা স্কুলে হয়তো কারোর জ্বর এসেছিলো, ওর সেটার থেকে
না না ও স্কুলে গেছে না।
না, বৃষ্টি পড়ছিল তখন, যখন আমি হচ্ছে আঙ্কেলরা ছাতা নিয়ে এসেছিলো, একটুখানি হচ্ছে ভিজতে তো হয়েছে।
চলে এসছে।
তারপরে আমি যখন ভিজেছি, তারপরে মাথাটা কেমন যেন হচ্ছে ব্যথা ব্যথা, তারপরে এখান দিয়ে এসেছি।
ও জাস্ট এমনি আর একটা জিনিস দেখানোর আছে, এর মধ্যেও আছে। অতটা ফাঁকিবাজ আমি না, যতটা যতটা দেখালাম তোমাদের কাছে এইটাও করেছি, কিন্তু এটা খাবার লোভটা নেই মনে হয়, কারণ এখন কেউ আর পাতে মাছ ভাত নিয়ে, মাছের মুড়ো বা পোছা নিয়ে কেউ ভাত নিয়ে খেতে বসবো না। আমার তো কমপ্লিট, ওরও কমপ্লিট, আমার মেয়েও খাবে না, কারণ মেয়ে অলরেডি বলা হয়ে গেছে মাছই খাবে না। চলো টাটা।